Hello guys, welcome to my another blog. আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো গাইস, আজকের ভিডিওটা হলো সকালের বাংলাদেশ। তো আসলে ঘুম থেকে আমি সকাল সকাল উঠছি, উঠার পরে তো আমি আজকে অনেক দিন ধরেই আমি চিন্তা করতেছিলাম যে নিমের গাছের যে নির্যাস, আসলে এটা দাঁতের জন্য খুবই একটা উপকারী। তো অনেক দিন ধরে আমি নিমের এই ঢাল মেসক করার জন্য খুঁজতেছিলাম, তো পাই না। তো আজকে হঠাৎ করে আমাদের দিঘির চালায় আসে দেখলাম যে একটা গাছ হয়েছে। তো এখান থেকে আমি একটা নিমের ঢাল ভেঙে আজ ব্রাশ করব এবং সকালের প্রকৃতি সেটাই আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন। গাইস, ফাইনালি আমি পেয়ে গেলাম এই যে ছোট্ট একটা নিম গাছ। আসলে এই নিমের গাছের অনেক উপকারিতা আছে, আপনারা জানেন, কারণ নিমের পাতা অনেক কিছু ওষুধে ব্যবহার করা হয় এবং নিমের ঢাল মিশক করলে পরে দাঁতের জন্য অনেক উপকার। তো আমি এই গাছ থেকে একটা ছোট্ট একটা ঢাল ভেঙে মিশক করবো, আপনাদের দেখাবো। তো গাইস, ফাইনালি আমি নিমের একটা ঢাল ভাঙার চেষ্টা করতেছি। আসলে নিমের ঢালটা অনেক ঝিটকে হয়, এজন্য এগুলা ভাঙাও একটু টাফ, দেখেন। তো ফাইনালি আমি ভেঙে ফেলালাম নিমের ঢাল। আসলে নিমের মিশক অনেক ভালো, দাঁতের জন্য অনেক উপকার, কারণ এই নিমে আছে অনেক প্রকারের ওষুধি গুণাগুণ। যদিও ঢালটা অনেক তিতো হয়, তারপরেও এটা অনেক উপকারিত। ও মা, অনেক তিতো। তো এটা হলো সেই নিমের মেসওয়াক। তো সবাই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। আর আপনাদের যদি আপনার পছন্দের যদি কোনো স্থান বা কোনো কিছু দেখার থাকে, অবশ্যই কমেন্টে আমার জানাবেন, আমি সেটা দেখানোর চেষ্টা করব।